অনেক সময় আমরা ফোনে থাকা বিভিন্ন রকমের পাসওয়ার্ড, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অথবা বিভিন্ন রকমের অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যাই। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ উপায়ে আপনারা ফোন থেকেই যে কোনো রকমের পাসওয়ার্ড ইজিলি বের করতে পারবেন। সো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের video. First of all password বের করার জন্য সিম্পল আপনারা চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে গিয়ে টাইপ করবেন পাসওয়ার্ড ম্যানেজার লিখে। সিম্পল এখান থেকে পাসওয়ার্ড ম্যানেজার লিখে সার্চ করবেন। আসার পর দেখতে পারবেন এখান থেকে পাসওয়ার্ড ম্যানেজারটা অটোমেটিক্যালি ওপেন হয়ে গেছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে অ্যাকাউন্ট রয়েছে যেগুলোতে পাসওয়ার্ড দেওয়া রয়েছে, কিন্তু সবগুলো পাসওয়ার্ড হয়তো আপনার মনে নাও থাকতে পারে। দেখতে পাচ্ছেন এখানে যত রকমের অ্যাকাউন্ট আছে সবগুলোতে কিন্তু পাসওয়ার্ড রয়েছে। সো এখান থেকে আপনি চাইলে কিন্তু পাসওয়ার্ডটা রিকভার করতে পারবেন অথবা আপনি দেখে নিতে পারবেন বা পরিবর্তন করতে পারবেন। সো এখান থেকে আমি দেখানোর জন্য পিন্টারেস্টে চলে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে আপনাদেরকে ওপেন করতে গেলে ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস আনলকের মাধ্যমে কিন্তু ওপেন করতে হবে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। আমি এখান থেকে কন্টিনিউতে একটা প্রেস করব। সো কন্টিনিউতে প্রেস করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট চলে আসছে। আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি, অথবা আপনি চাইলে ফেস আনলকের মাধ্যমে কিন্তু এটাকে ওপেন করতে পারবেন। সো এটা দেখবেন অটোমেটিক্যালি কিন্তু ওপেন হয়ে গেছে। সো এখান থেকে কিন্তু সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি, আপনার ইমেল, পাসওয়ার্ড সব কিছু কিন্তু এখান থেকে দেখানো হচ্ছে। চাইলে কিন্তু আপনি এখান থেকে এডিট অথবা ডিলিট করতে পারবেন। সো এখান থেকে আমি ব্যাকে চলে আসছি। এখানে আরেকটা জিনিস রয়েছে, আপনার যদি কোনো পাসওয়ার্ড মানে দেখা যায় বিভিন্ন রকমের গ্লিচের কারণে লিক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু উপরে দেখতে পারবেন পাসওয়ার্ড চেক আপ নামের একটা অপশন রয়েছে। এখানে কিন্তু যদি লিক হয়ে যায় সেক্ষেত্রে এখানে শো করবে যে লিক হয়েছে। তো চাইলে সেখান থেকে আপনি রিকভার করে ফেলতে পারবেন। অলরাইট, এরকম ইন্টারেস্টিং টেক রিলেটেড সম্পর্কে জানতে গেলে অবশ্যই নিচে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।